আসসালামু আলাইকুম। আজকে আমরা বিচে যাচ্ছি। আমরা গাড়ি পার্ক করেছি একটা ফ্রি পার্কিং এরিয়াতে, তারপর সেখান থেকে হেঁটে চলে এসেছি বিচ। প্রথমে আগে যাচ্ছি ওয়াশরুমে, ওয়াশরুমটা দেখব বিচে নামার পর এসে জামা কাপড় চেঞ্জ করার জায়গা আছে কিনা। তো এখানে এসে দেখলাম যে জামা কাপড় চেঞ্জ করার যে রুম আলাদা করে বানানো হয়েছে, কিন্তু সেটা এখনও মানে খোলা রাখেনি, কেন বলতে পারবো না। শুধু টয়লেট এবং বাচ্চাদের ডায়পার চেঞ্জ করার জায়গা এতটুকুই আছে, এখানেই চাইলে জামা কাপড় চেঞ্জ করা যাবে।
পানি দূরে সরে গিয়েছে একদম, ওই যে ওই জায়গাটার নিচে কত দূর থেকে পানি ছিল, এখন দেখা যাচ্ছে পানি নেই এখানে। いっぱい魚でしょう。ほら見て、いっぱい魚ちっちゃい。こっちこっちこっち。দেখো এত মাছ, কত সাহস।
এই যে বেবি দেখো, এই তো বেবি।
বিচে অনেকক্ষণ থাকার পর আমরা শাওয়ার নিয়ে জামা কাপড় চেঞ্জ করেছি। তো ইউকি বাবু খুবই মজা পাচ্ছিল বিচে, সে উঠতেই চাচ্ছিল না, সে বলছে বাসায় যাব না, বাসায় যাব না। আর তার একটুও ভয় নেই। তার পাপা ছিল একটু দূরে, মানে বেশি পানিতে, আর ইউকি বাবু দৌড়ে দৌড়ে শুধু সেখানেই যাওয়ার চেষ্টা করছিল।
বিশাল বিশাল ঘুড়ি, সব বড় বড় মানুষ উড়াচ্ছে।
বিচে এখন অনেক মানুষ, তাছাড়া গাছের নিচেও বিভিন্ন রকম তাঁবু, হ্যামক আরও কত কি নিয়ে তারা নিজেদের মতো সময় কাটাচ্ছে। তবে বিচে নামার এটাই পারফেক্ট সময়, কারণ এখনও খুব বেশি গরম শুরু হয়নি। তাছাড়া পানিটাও একদম পারফেক্ট। কিছুদিন পর যখন গরম বেশি হবে তখন পানিটাও গরম হয়ে যায়। ওই যে একজন গাছের ভেতরে হ্যামকে আরাম করে শুয়ে আছে। এই হচ্ছে ফ্রি পার্কিং। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভ্লগে দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।